বৃষ্টির দাপট ক্রমশ বেড়েই চলেছে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর সতর্ক করেছেন, আজ থেকে টানা 3 দিন বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। এবং আজও রয়েছে সন্ধ্যা এবং রাতের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তো আসুন দেখে নেবো আজ ও আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, কতদিন ধরে চলবে এই নিম্নচাপের বৃষ্টি, সমস্ত খবরটি আপনাদের জানিয়ে দেবো এই লাইভ ম্যাপের মাধ্যমে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং আপনি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে, এই নিম্নচাপের বৃষ্টি পেয়েছেন কিনা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এইরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি হাজির হয়েছি বজ্রবৃষ্টি মোডে। সন্ধ্যা থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা কম রয়েছে। ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, হলদিয়া, সুন্দরবন এইসব জায়গাগুলোতে কিন্তু আজ সন্ধ্যার পর থেকে বৃষ্টির পরিমাণ অনেকটা কম রয়েছে। জাঙ্গিপুর, তমলুক, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট এইসব অঞ্চলগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার পাশাপাশি কলকাতা, খাতড়া, চন্দননগর, হাবড়া এইসব জায়গাতে কিন্তু হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার পাশাপাশি বাগনান, চাকদাহা, পান্ডুয়া, আরামবাগ, কোতুলপুর এইসব অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার পাশাপাশি শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, গুসকরা, সোনামুখী এইসব অঞ্চলগুলোতে হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি কাটোয়া, বোলপুর, সিউড়ি, বাগনান, করিমপুর, দমকল, বহরমপুর এইসব অঞ্চলগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়। এদিকে যদি দেখা যায় আজিমগঞ্জ, রামপুরহাট, জাঙ্গিপুর, সিউড়ি, বোলপুর, দুর্গাপুর, গুসকরা এইসব অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি রয়েছে রঘুনাথপুর, সোনামুখী, বাঁকুড়া, বর্ধমান, বিষ্ণুপুর, হাড়োয়া এইসব অঞ্চলগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোলতোড় এইসব অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তার পাশাপাশি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর এইসব অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। একটু যদি নিচের দিকে দেখা যায় জলেশ্বর, দীঘা, বালাসর এইসব জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজ সন্ধ্যাবেলার দিক থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা প্রায় সব অংশেই রয়েছে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি দেখা যায়, উত্তরবঙ্গে মালদা, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার আকাশ আজ পরিষ্কার থাকছে, বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম রয়েছে। তবে একটু যদি রাত্রের দিকে দেখা যায়, উত্তরবঙ্গের ক্ষেত্রে রাতের দিকে কোনো বৃষ্টি নেই। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, আরামবাগ, চন্দ্রকোনা এইসব জায়গাতে কিন্তু 10টা 11টার পর থেকে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক এইসব জায়গাতে রাতের দিকে হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে যদি দেখা যায় খড়গপুর, উলুবেড়িয়া, তমলুক হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেলদা, গোপীবল্লভপুর, কন্টাই, জলেশ্বর, দীঘা, বালাসর এইসব জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে। তার পাশাপাশি উপকূলবর্তী জেলাগুলি হলদিয়া, জয়নগর, মজিলপুর, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, কলকাতা, খাতড়া, আরামবাগ এইসব অঞ্চলগুলোতেও আজ রাতের মধ্যে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকে সোমবার লক্ষ্মী পুজোর দিন সন্ধ্যা এবং রাতের মধ্যে বৃষ্টির সংক্ষিপ্ত আপডেট। আপডেটটি কাজের হলে অবশ্যই ভিডিওটিকে লাইক দেবেন এবং আপনাদের সংক্ষিপ্ত বিবরণ আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।